আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
সামনে অন্যায় দেখা হয়, মসজিদ থেকে, মহল্লা থেকে, খানকা থেকে, দরবার থেকে কোনো জায়গায় অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ নাই। বড় দুঃখ এটা, বড় কষ্ট এটা। একজন কথা বললে তাকে সবাই চেপে ধরবে, আর যদি এক হাজার উলামা কথা বলে কজনকে চাপবে, এটা ভাবুন। সমস্ত উলামা, সমস্ত দ্বীনের খাদেমদের উচিত হকের পক্ষে কথা বলা। আজকে চোখের সামনে কোরআনের বিরুদ্ধে কথা হয়, আল্লাহ শরীক করা হয়, রাসূলুল্লাহ শান মর্যাদা নিয়ে খাটো করা হয়। মসজিদ থেকেও আওয়াজ নেই, খানকা থেকেও আওয়াজ নেই, দরবার থেকেও আওয়াজ নেই। কেন? কেন দুনিয়াদার হয়ে গেছি আমরা। আল্লাহ আমাকে হেদায়েত করো, আল্লাহ আমায় হেদায়েত করো। কেন আমরা যারা আলেম, ধর্মীয় জ্ঞানে শিক্ষা অর্জন করেছি, আমাদের আবার বিচার আরো করা হবে। যেমন আলেমদের ইজ্জত আছে, সর্বপ্রথম বিনা হিসাবে জান্নাতে যাবে আলেমরা, শহীদদের আগে আলেমরা জান্নাতে যাবে। কথা বুঝে আসছে? আর ওইদিকে ব্যাখ্যায় যাচ্ছে না, তেমন আমাদের কিন্তু হিসাবটাও করা হবে। কেন জ্ঞান থাকার পরও চুপ হয়ে গেছি। কিয়ামতের দিন তাদেরকে জাননেওয়ালাদের এখন অন্যায় দেখার পরে চুপ থাকবে, আল্লাহ তাদেরকে বুবা শয়তান করে তুলবে, সে যে ঘরেরই ছেলে হোক। আল্লাহ কারো কাছে ছোট, আল্লাহর কাছে কেউ বড় নয়। আমি আপনাদের কাছে পীরজাদা, আমি আপনাদের কাছে পীর সাহেব, আমি আপনাদের কাছে মুফতি মাওলানা। আল্লাহর কাছে আমার কোনো দামি নাই, ভ্যালু নাই। আল্লাহর কাছে আমি একটা তার সৃষ্টি মখলুক। যদি তাঁর দাসত্ব করতে পারি তবে আমার গুরুত্ব। আমার আপনার মধ্যে আল্লাহ ডিফারেন্স রেখেছে, উস্তাদের মর্যাদা দিয়েছে, শায়েখের মর্যাদা দিয়েছে, হাফিজের মর্যাদা, ইমামের মর্যাদা, আম মানুষের থেকে একে অপরের পার্থক্য, এটা দুনিয়ার ক্ষেত্রে রে। আল্লাহর কাছে আমরা সবাই একটাই পরিচয়, আমরা।